Hello everyone, good morning সকলকে। তো আজকের কিন্তু ব্লগটা শুরু করছি আমি সকাল থেকেই। তো এখানে আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম আর ব্রাশ করতে করতে একটু হাঁটছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে আর এখনও সকালে কিন্তু বৃষ্টি পড়ছে। যেহেতু সকাল থেকে আমি ব্লগটা তৈরি করছি সেটার কিন্তু একটাই কারণ, তো ফুল ভিডিওটা দেখতে পারলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের বাড়িতে আজকে স্পেশাল কিছু রান্না হবে। তো এদিকে কিন্তু আমার দিদি কাটতে বসে গেছে আর আমার মা কিন্তু চালগুলো বের করে দিচ্ছিল। আর হ্যাঁ, কিসের জন্য স্পেশাল রান্না হবে আর কি হতে চলেছে আমাদের বাড়িতে, তো ফুল ব্লগটা দেখতে পারলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমরা প্রথমে চলে গেছিলাম মাঠের দিকে আসলে ধনে পাতা নিয়ে আসতে। তো মানে এই কদিন বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু মাঠে প্রচণ্ড পরিমাণে কাদা। আর ওখানে কিন্তু দেখতেই পেলেন যে আমার একটা মানে বাসের উপর থেকে হেঁটে আসলাম, মনে হচ্ছিলো যে কখন পড়ে যাব। তো আমরা কিন্তু ফাইনালি মাঠে চলে এসেছি। আর এখানে দেখুন আমি তো পড়েই যাচ্ছিলাম, মানে এত স্লিপ। তো যাই হোক, আর এখানে কিন্তু দেখুন আমরা কিন্তু ধনেপাতা তুলছি, সেটা হচ্ছে একটা মাঠ থেকে। তো তারা কিন্তু জানে না যে আমরা এখানে তুলতে এসেছি। তো যাই হোক, আমরা এখান থেকে অল্প কিছু নিচ্ছি, যেহেতু এখন মানে নিই, তো হুট করে মনে পড়লো যে এটাও তো লাগবে। তো আমি, আমার দিদি আর আমার দুই দিদি, আমি আর আমার দুই দিদি আমরা কিন্তু চলে গেছিলাম মাঠে। আর মাঠে এসে কিন্তু খুবই ভালো লাগছিল, কারণ তার বৃষ্টি হয়েছে, তার মধ্যে আকাশটা একটু মেঘলা মেঘলা। তো আমাদের কিন্তু তোলা হয়ে গেছে, আমরা কিন্তু এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে কিন্তু বাড়ি এসে আমাদের ঘরের অবস্থাটা দেখুন, আসলে গোছাটা হয়নি, তো আমি কিন্তু রেডি করে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার দিদি চিকেনটা নেট করছিল, তো দেখেই কিন্তু বুঝতেই পেরে গেছেন যে কি হতে চলেছে। আর এদিকে কিন্তু আমি আমার ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তো এই এখন কিন্তু এবার আমি রেডি হবো। তো আমার কাজকর্ম প্রায় শেষের দিকে, আর আমি এখন কিন্তু রেডি হয়ে নেবো। তো এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি আর নতুন একটা ড্রেসও পরে নিয়েছি। আর হ্যাঁ, আজকে কি আপনারা কি গেস করতে পারছেন যে আজকে কি হতে চলেছে আমাদের বাড়িতে? তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে বাইরের দিকে যাচ্ছিলাম, আর এখানে দেখি কিন্তু আমার দিদি অলরেডি প্রায় রান্না বসিয়েও দিয়েছে। আর আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আর কোথায় এসেছি দেখুন তো, মানে রাস্তায় অবশ্য ভিডিওটা করা হয়নি, বাইকে ছিলাম তাই। আর এখানে কিন্তু আমরা এসেছি মিয়ামোড়ে কিসের জন্য কেক নিয়ে আসতে। তো এখানে কার জন্মদিন, কি কার জন্য কেকটা নিচ্ছি সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের কেকটা নেওয়া হয়ে গেছে, আমরা কিন্তু এখন যাব বাড়ির দিকে। আর এখানে বললো যে আমাকে কয়েকটা ফল নিতে, তো আমি সেটাই নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমার কাটা মানে কেনা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি যাব বাড়ির দিকে। আর হ্যাঁ, ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না জন্মদিনটা কার আর জন্য। তো আজকের ব্লগটা এটুকুই, আবার দেখা হচ্ছে পরের এক।